পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
উত্তরবঙ্গ জুড়ে রেলের স্বর্ণযুগ আসতে চলেছে একাধিক রেল প্রকল্প নিয়ে ইতিবাচক আলোচনা রেলমন্ত্রীর সঙ্গে সুকান্ত মজুমদারের। দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলার রেলের উন্নয়নের জন্য একগুচ্ছ দাবি রেলমন্ত্রীর নিকট তুলে ধরলেন বালুরঘাটের সাংসদ তথা রাজ্য বিজেপির সভাপতি তথা শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। গতকাল তিনি রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে সীমান্তবর্তী এলাকায় রেলের উন্নয়নের জন্য দাবি পেশ করেন। পাশাপাশি প্রায় পঞ্চাশের অধিক রেল প্রকল্প পশ্চিমবঙ্গে আটকে রয়েছে, সে সমস্ত বিষয়ে ইতিবাচক আলোচনা করেন বলে সূত্র মারফত জানা গেছে। এ বিষয়ে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান, পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় একষট্টিটি রেল প্রকল্প আটকে রয়েছে জমি জটের কারণে। সে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি রাজ্য সরকারের সহযোগিতা চান সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, নতুন করে একাধিক রেল প্রকল্প চালু ও নতুন ট্রেনের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে সূত্র মারফত জানা গেছে। তার মধ্যে বালুরঘাট থেকে একাধিক নতুন ট্রেন আছে বলে সূত্রের খবর।
গতকাল আমি মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সাথে দীর্ঘক্ষণ ধরে কথা বলেছি। দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট লোকসভার রেলওয়ে উন্নয়ন যে কাজগুলো আটকে আছে সেগুলো নিয়ে কথা হয়েছে। বালুরঘাট হিলি নিয়ে কথা হয়েছে, বুনিয়াদপুর কালিয়াগঞ্জ নিয়ে কথা হয়েছে। তার সাথে সাথে বালুরঘাট থেকে বা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে নতুন ট্রেন চালু করার ব্যাপারেও কথা হয়েছে এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের আগামী দিনে কিভাবে রেলওয়ে ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। কোথায় কোথায় কনস্ট্রেন্ট আছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। ভবিষ্যতেও আমরা বসবো প্রয়োজনে বিভিন্ন এমপিদেরকে নিয়ে, প্রয়োজনে আমরা বসবো মাননীয় রেলমন্ত্রীর সাথে। এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অসহযোগিতার জন্য প্রায় ষাট একষট্টিখানা প্রকল্প রেলের বন্ধ হয়ে আছে, সেগুলোকেও আমাদের যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমাদেরকে ধরাতলে আনতে হবে এবং আমরা পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা চাইছি, কারণ উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি হওয়া উচিত নয়।
বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।